রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ বানিয়েছি আমি কাঁচা কলার চিপস, একবারে দোকানের মতো মুচমুচে টেস্টি টেস্টি। কৌটোতে ভরে রাখলে বেশ কয়েকদিন ধরেই খাওয়া যাবে, কম করে এক সপ্তাহ তো খেতে পারবেনই আপনারা। প্রথমে কাঁচা কলাগুলো আমি বেশ জল দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তারপরে মোটা মোটা করে আমি কাঁচকলার চোকাগুলো আমি ছিলে নিচ্ছি, সবুজ অংশটা যেন না থাকে কাঁচকলায় লেগে, সেটা মোটা মোটা করেই ছিলতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সরু সরু করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকম সরু সরু করে কাটছি। এই জলে আমি ভিজিয়ে নিচ্ছি, জলে না ভেজালে কষটা লেগে যাবে, রঙটা কালচে হয়ে যাবে চিপসের। কাটার সাথে সাথেই জলে ভিজিয়ে নিতে হবে। আমি এক এক করে সব কাঁচাগুলো আমি সরু সরু করে কেটে নিচ্ছি। দ্বিতীয় কলাটাও সেই মোটা মোটা করেই আমি চোকাটা ছিলে নিচ্ছি। তো বেশ সরু সরু করে আমি একইভাবে কলাগুলো আমি সব কেটে নিচ্ছি। আপনার দুটো কলাতে অনেকটাই আসবে চিপস, সরু সরু করে কাটলে অনেকটাই হয়, একটা কলা থেকে অনেকগুলোই চিপস বেরোয়। এবার আমি ভালোভাবে কচলে ধুয়ে নেবো।
সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি।
এবার দিদি তারপরে দিচ্ছি আমি লবণ। একটু লবণের ভাগটা একটু বেশি দিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হয়, প্রত্যেকটা কলায় যেন লবণ হলুদটা লাগানো যায়। সব শেষ সেঁটে সেঁটে আছে কলাগুলো এক এক করে হাত দিয়ে দিয়ে ছড়িয়ে নিতে হবে। এবার সাদা তেলে আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি হাই হিটে, লো হিটে এটা হবে না ভালো, হাই হিটেই ভাজতে হবে। এক এক করে আমি কাঁচকলাগুলো আমি প্রথমে একবার নাড়া দিয়ে একটু রেখে দিতে হবে, এক এক 1-2 সেকেন্ড মতো রেখে দিতে হবে, যে কাঁচকলার যে জলটা আছে টেনে নিবে তেলে।
তেলে দিয়ে দিচ্ছি।
তারপরে খুন্তি।